Pacer Marufa Akter, Fahima Khatun.
Class ক্যাপ্টেনদের আমি নির্দেশ দিচ্ছি, দ্রুত লাইন করো।
সবাইকে স্বাগত। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বাংলাদেশ ওমেন্স টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, জ্যোতি পেসার মারুফা আক্তার, ফাহিমা খাতুন। হ্যাঁ, ওকে ওকে, লাইন থাকবেন না প্লিজ, লাইন থাকবেন না।
কারণ আমি আমার বড় ভাইকে দেখতাম ক্রিকেট খেলতে, তো তার কাছ থেকে আসলে আমার ইন্সপিরেশন পাওয়া। প্লাস কারণ অন্য অন্য মেয়েরা যখন পুতুল দিয়ে খেলতো বা হাঁড়ি পাতিল খেলতো, আমি সেটা খেলি নাই। আমি বড় ভাইয়াদেরকে দেখতাম সবসময় ক্রিকেট খেলতে বাড়ির উঠানে, সো ওইটাকে আমাকে বেশি অ্যাট্রাক্ট করে, সো সেখান থেকেই খেলা। প্লাস বাংলাদেশের হয়ে জার্সি গায়ে একদিন বাংলাদেশের হয়ে খেলবো, এই জিনিসটা সবসময় আমার বড় ভাইয়া আমাকে বলতেন যে না, তুমি একদিন বাংলাদেশের হয়ে খেলবে। সো তার যে একটা স্বপ্ন, সেটা আমাকে বেশি ইন্সপায়ার করে এখানে খেলার জন্য। বাট যেটা আমি বিশ্বাস করি অ্যাজ এ ক্যাপ্টেন, যদি যে কোনো জায়গায় যদি আপনারা কোনো জায়গায় নেতা হতে চান বা দলপতি হতে চান বা ক্লাস ক্যাপ্টেনও হতে চান, সেই ক্ষেত্র থেকে সবার সাথে একটা ভালো সম্পর্ক থাকাটা অনেক বেশি জরুরি এবং নিজে থেকে যদি অনেস্টিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি কাউকে কোনো বিষয়ে কিছু বলতে চান, কিছু করাইতে চান, সেই ক্ষেত্রে আপনার নিজেকে প্লাস হচ্ছে স্পেস দেওয়াটা অনেক বেশি জরুরি। যখন আমি একটা প্লেয়ারকে বলি যে এটা আমার জন্য করে দাও, that means ওর সাথে আমার এতটাই বন্ডিং এতটা বেটার থাকে, ভালো থাকে যে সে সেটা আমার জন্য করার জন্য প্রস্তুত থাকে। সো আমার কাছে মনে হয় যে সেই স্পেসটা এবং সেই বন্ডিংটা ইম্পর্টেন্ট।
সবাইকে প্রথমে আসসালামু আলাইকুম। আমি ফাহিমা খাতুন, বাংলাদেশ নারী women's cricket team.
তো আমার কাছে আসলে সবথেকে স্মরণীয় ঘটনা এটাই যে আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি। এটাই আমার কাছে সবথেকে ভালো লাগে, যখন বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের মাটিতে অন্য দলের হয়ে খেলি। এটাই আমার কাছে স্মরণীয় সবসময়ই লাগে এবং আমি সবসময় এটা অনুভব করি। Thank you.
Marufa?
আমি মারুফা আক্তার, আসসালামু আলাইকুম সবাইকে। আমার সব থেকে ভালো লাগে আমি বাংলাদেশের জার্সি গায়ে বাইরের দেশে একটা অসাধারণ একটা রান আউট করছি, এটা আমার কাছে স্মরণীয় মনে হয় আর কি।
আর আমার কাছে যেটা হচ্ছে যে দু হাজার আঠারো সালে এশিয়া কাপ, যেটা বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় ট্রফি, ওই ওই দিনটা আমার সাথে সব থেকে স্মরণীয়। বাট আরেকটা দিন আছে যেটা হচ্ছে আমরা কখনোই ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলা হয়নি তখন, দু হাজার একুশ সালে আমার জন্মদিন ছিল সাতাশে নভেম্বর, সেদিন আমরা জানতে পারি যে আমরা প্রথমবারের মতো ওডিআই ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছি। সো সেটা আমার জন্য অনেক বড় ছিল। যে কোনো স্ট্রেস যদি নিজের প্রতি সেলফ কনফিডেন্সটা থাকে, সেলফ বিলিফটা থাকে, সেটা অনেকখানি কাভার করে যায়। আর যেই বলবো যে যে মন্ত্রে আমি চলছি সেটা কাছে মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন যখন আপনি নিজে পারফর্ম করবেন সব কিছু সহজ হয়ে যায়। সো আমি সেভাবেই চেষ্টা করি এবং আমার মন খারাপ খুব কম থাকে, কারণ আমার ফেসটা এরকম, আমি যদি কথা মানে না হাসি মনে হয় মন খারাপ করে আসি। সো আমি সবসময় হাসতে পছন্দ করি, আমি সব কিছু ডিল করি হাসি দিয়ে, খারাপ ভালো মন্দ যে কোনো সিচুয়েশন। সবার কাছে এটাই আমার কাছে থাকবে যে আমরা তোমরা অনেক বেশি ইয়াং, লাইফে যাই আসুক না কেন, যত স্ট্রেস আসুক না কেন, পজিটিভ থাকো এবং স্মাইল করো। এবং যে উদ্দেশ্যে এখানে আসা, আমরা এখানে খেলছি আপনাদের প্রাণের শহর স্টেডিয়ামে, ঠিক আছে, যেখানে আমরা অলরেডি পাঁচটা টি টোয়েন্টি খেলবো ইন্ডিয়ার এগেনস্টে, একটা অলরেডি হয়ে গিয়েছে। কালকে থেকে ইনশাল্লাহ মাঠে আমরা অনেক দর্শক দেখতে পাবো। সো আমরা চাইবো যেন আপনারা আসেন, আমাদেরকে উৎসাহ করেন। আপনাদের উৎসাহে মনে হবে যে আমরা আরো ভালো খেলতে পারবো ইনশাল্লাহ। প্রথমত আমার জন্য এটা একদমই নতুন বলবো এক্সপিরিয়েন্স, যেটা আমার কাছে আমি অনেক বেশি ভালো লেগেছে। কারণ এভাবে আমি যে তিনটে স্কুলে গিয়েছি তাদের বাচ্চাদের ভিতরে এতটা উৎসাহ এবং আগ্রহ দেখে মনে হচ্ছে যে না, তারাও খেলতে চায় বা তারাও খেলাটাকে সাপোর্ট করে, এটা অনেক বড় একটা ব্যাপার। আমার জন্য মনে হয়েছে যে পুরো টিম আসতে পারলে হয়তো আরো ভালো লাগতো, সবারই ভালো লাগতো। বাট খুব ভালো একটা ইনিশিয়েটিভ বলবো, যারই মাথায় এই বুদ্ধিটা এসেছে অসাধারণ।
এতে করে দেখা যাচ্ছে অন্যদিক থেকে উইমেন ক্রিকেটটা প্রমোট হলো, প্লাস হচ্ছে এই সিরিজটাকেও একটা একটা হাইপ দেওয়া হলো। সো বলবো যে আমার কাছে মনে হয়েছে আইডিয়াটা অনেক ভালো ছিল, অ- অনেক ভালো, কারণ আপনারাও সাথে ছিলেন, আপনারা দেখেছেন যে তারা কিভাবে জিনিসগুলো নিয়েছে এবং তারা অনেক বেশি এক্সাইটেড ছিল। তার মানে তারা উইমেন cricket ফলো করে, প্লাস হচ্ছে বাচ্চাদের ভিতরে এরকম উৎসাহ কিন্তু আমাদের জন্য ভালো, কারণ Cricket Board কিন্তু এটাই চায় যেন আমাদের উইমেন ক্রিকেটের জন্য প্রচার প্রসারণটা বাড়ানো যায়। সেটা কিন্তু স্কুল থেকে শুরু হবে, কারণ যদি আমি আমার দিক থেকে চিন্তা করি, আমি কিন্তু স্কুল cricket থেকেই কিন্তু আস্তে আস্তে স্কুল লাইফে cricket খেলেছি, তারপর এখানে এসেছি। সো স্কুলের মেয়েরা যত বেশি ক্রিকেটের দিকে আগ্রহ হবে, not only মেয়েরা ছেলেরাও, তাতে করে বাংলাদেশের cricket কিন্তু সমৃদ্ধ হবে।
পার্সোনালি বলতে গেলে আমি খুব এনজয় করেছি, কারণ বিগত সময়ে এরকম আরও কয়েকটা ইভেন্ট আমাদের করা হয়েছে, বাট আজকে একটু ডিফারেন্ট লেগেছে, কারণ আজকে স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি ছিল। তো ফার্স্ট যে স্কুলটাতে আমি গেছিলাম ওটা আমার খুব, আমি খুবই এনজয় করেছি এবং ইনশাল্লাহ আশা করি কালকের মাঠে অনেক দর্শক দেখতে পাবো। না আসলে এটা হচ্ছে সব থেকে বড় কথা যে আমরা আসলে কখনো এত কাছ থেকে সবাইকে ইনভাইট করতে পারি না, বাট নিজেদের আত্মীয় স্বজন ছাড়া এরকম বাহিরের মানুষকে এভাবে কাছ থেকে ইনভাইট করা হয় না। বাট এখন আমরা এসেছি, আমরা খুব এনজয় করেছি এবং আশা করি কালকে অনেক দর্শক পাবো এবং আমরা ভালো কিছু খেলা উপহার দিতে পারবো।
জি আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে স্কুলগুলোতে এসে অনেক ভালো লাগলো, নিজের মনটাও অনেক খুশি হয়েছে, বাচ্চাদের দেখে অনেক ভালো লাগতেছে নিজেকে এখন। হ্যাঁ, সবাই যেন মাঠে এসে আমাদের খেলাগুলা দেখে, আর তাতে আমরা দেখে অনেক খুশি হব।